Hello viewers, welcome to my channel Zohora's Lifestyle in Canada. আজকে আমি চলে এসেছি কানাডার মন্ট্রিয়েলে পার্ক ভিউ রেস্টুরেন্টে। আজকে এখানে আয়োজিত হচ্ছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও তার পরিবারের নিহতদের প্রতি মাগফিরাত এবং সমবেদনা কামনায় আয়োজিত হয়েছে এই প্রোগ্রাম।
আমার বাংলাদেশ আজ স্বাধীন হয়েছে, আমার জীবনের স্বাদ আজ পূর্ণ হয়েছে, আমার বাংলা মানুষ আজ মুক্ত হয়েছে।
উনিশশো পঁচাত্তর সালের পনেরো আগস্ট জাতির ইতিহাসে কলঙ্ক লেপন করে বিপদগামী কিছু সেনা কর্মকর্তা ও ক্ষমতালিপ্সু রাজনীতিক। বাঙালি হারায় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে, যিনি চেয়েছিলেন ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত একটি রাষ্ট্র। রাজনীতির সঙ্গে সামান্যতম সম্পৃক্ততা না থাকলেও এই ঘাতক চক্রের হাত থেকে সেদিন রেহাই পায়নি বঙ্গবন্ধু পরিবারের নারী, এমনকি শিশুরাও। ঘড়ির কাঁটা তখনও পাঁচটার ঘর ছোঁয়নি। ধানমন্ডি বত্রিশ নম্বর বাড়ির চারপাশ ভোরের আলো ফোটার অপেক্ষায়। এরই মধ্যে ঘটে যায় মানব ইতিহাসের জঘন্যতম হত্যাকাণ্ড। ঘাতকের বুলেটে সপরিবারে শহীদ হন বঙ্গবন্ধু। ওই রাতে বঙ্গবন্ধু ও তার পরিবার এবং নিকটাত্মীয় সহ ছাব্বিশ জনকে নৃশংসভাবে হত্যা করা হয়। সে সময় বঙ্গবন্ধুর দুই কন্যা শেখ হাসিনা ও শেখ রেহানা তৎকালীন পশ্চিম জার্মানিতে অবস্থান করায় প্রাণে বেঁচে যান।
সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারে সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম।
পনেরো আগস্ট শোক দিবস উপলক্ষে কানাডার মন্ট্রিয়লে বাংলাদেশ আওয়ামী লীগ কুইবেক কানাডার আয়োজনে অনুষ্ঠিত হয় দোয়া, মিলাদ মাহফিল ও আলোচনা সভা। এবছর শোক দিবস একেবারে ভিন্নভাবে পালিত হচ্ছে। তেরো আগস্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা পরিষদের বৈঠকে পনেরো আগস্টের ছুটি বাতিল করা হয়। তবে পনেরো আগস্ট জাতীয় শোক দিবসের বিষয়ে কিছু বলা হয়নি।
বাঙালি জাতির শ্রেষ্ঠ সন্তান বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নৃশংসভাবে হত্যা করা হয়েছিল।
অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বাংলাদেশ আওয়ামী লীগ কুইবেক কানাডার সভাপতি মুন্সি বশির। প্রধান অতিথি হিসেবে ছিলেন কানাডা আওয়ামী লীগের সভাপতি গোলাম মহিবুর রহমান। বিশেষ অতিথি হিসেবে মঞ্চে উপস্থিত ছিলেন মানবাধিকার কর্মী ও আইনজীবী উইলিয়াম স্লন। আলোচনা সভার সঞ্চালনা করেন কুইবেক আওয়ামী লীগের সাধারণ সম্পাদক মইনুল ইসলাম। বর্বরোচিত সেই হত্যাকাণ্ডে নিহতদের প্রতি শ্রদ্ধা জানাতে দাঁড়িয়ে এক মিনিট নীরবতা পালন এবং সমবেত কণ্ঠে জাতীয় সঙ্গীতের মধ্য দিয়ে শুরু হয় মূল অনুষ্ঠান।
আমি একজন মুক্তিযোদ্ধা। আজকে চুয়ান্ন বছরের সময়ও আমার দেখতে হলো যে জাতির পিতার আদেশে নির্দেশে আমরা যুদ্ধেতে নেমেছিলাম, আমরা যুদ্ধতে গিয়েছিলাম। একবার পনেরো তারিখ পনেরোই আগস্ট পঁচাত্তর সালে মারা গেলেন, আবার ওনার যে প্রতিকৃতিতে এইবার যে পাঁচ আগস্ট পাঁচ আগস্ট গত পাঁচ আগস্টে যে তারা স্বাধীনতা দিবস মানে উচ্চারণ করলো, তারা যে প্রচারিত করলো, এটা এটা এই উদ্বেগের কথা কি বলবো আপনাদেরকে। আমি মনে হয় বেঁচেছিলাম এই এই মানে অনাকাঙ্ক্ষিত দৃশ্যগুলা দেখার জন্য, এর চেয়ে না বাঁচাই ভালো ছিল। কি বলবো, আমার বলার কিছু নাই। আমি শুধু এটাই বলবো যেমন একটা কুলাঙ্গার একটা মানে অকৃতজ্ঞ জাতির জন্য একটা জন্ম, একজন জাতির পিতা জন্ম নিয়েছিলেন। যে কোনো দেশ একবার স্বাধীন হয়, বারবার স্বাধীন হয় না, কিন্তু বিপ্লব হয়। সরকারকে পছন্দ করবেন না, আমি আমরা সরকার চাই না। বিগত বাংলাদেশে চার পাঁচবার সামরিক অভ্যুত্থান হয়েছে এবং গণ অভ্যুত্থানও হয়েছে, কিন্তু বাংলাদেশের নাম কোথায় বদলি হয় নাই, বা পৃথিবীর এমন কোনোখানে গণ অভ্যুত্থানে আবার সামরিক অভ্যুত্থানে নাম পরিবর্তন হয় না, কিন্তু ওনারা স্বাধীন করেছেন। শরণার্থী বলতে কি জিনিস, হায়রে ভাগ্য, যে নেত্রী পৃথিবীর সঙ্গে চ্যালেঞ্জ করে লক্ষ লক্ষ আট লক্ষ নয় লক্ষ রোহিঙ্গাকে আশ্রয় দিল সেই এই দেশে, এই ছোট্ট একটা বাংলাদেশে আজকে উনি নিজেই দিয়ে হইলেন। কত বড় দুর্ভাগ্য, কত বড় অভাগা জাতি। আপনারা চিন্তা করেন, ওরা সব সময় বলতো, বিএনপি যেমন এরাই বলতো শ্রীলঙ্কা হয়ে গেছে, শ্রীলঙ্কা হয়ে গেছে, শ্রীলঙ্কা হয়ে গেছে। শ্রীলঙ্কা আপনারা দেখছেন, দেখছেন সবাই, শ্রীলঙ্কা যেদিন দেউলিয়া ঘোষণা করা হলো, এর পরের দিন থেকে হাজার হাজার লোক পেট্রোল পাম্পে লাইন দেখছেন, তেল নাই, একটি একটি তেলও নাই, টাকা নাই। বিশ্ব ব্যাংকের দিয়তে পরিসংখ্যানে আমি গতকালকে না কোন দিন দেখলাম আমাদের twenty point twenty two point কত বিলিয়ন রিজার্ভ রেখে গেছে। তেল এখনো মানে তেল মানে পেট্রোল জাতীয় যত যত সব আছে, খাদ্য আছে, সবই আছে, দেড় থেকে দুই মাস চালাতে পারবে। তাহলে কি করে করে নাই? তোমরা যে এইগুলা ভাঙতেছো, এইগুলা তো বঙ্গবন্ধুর টাকার দিও না, অর্জন না, এটা তো জনগণের টাকা, জনগণের ট্যাক্সের টাকা। এইগুলা তো আবার করতে হলে আমাদের পয়সা দিতে হবে, জনগণের টাকা দিতে হবে। এইটুকু তোমরা চিন্তা হলো। আবার দেশপ্রেমী, ওরা নাকি দেশপ্রেমী, ওরা নাকি দেশ চালাবে। তো ওই হলো আর কি, আল্লাহ না করুক, ওরা গেলে আবার ওই হাসিনা নামে যত দিও আছে, আওয়ামী লীগ নামে যত নাম আছে, সবগুলোকে ধ্বংস করে আবার বাংলাদেশ জিরো, আবার বাংলাদেশ জিরো। এই হলো বিএনপি জামাতের রাজনীতি। বলতে চাই এখান থেকে আমরা জানের মালের দেশের নিরাপত্তা চাই।
শেখ মুজিবকে হত্যা করেছে, কিন্তু আমাদের হৃদয় থেকে তাকে ছিনিয়ে নিতে পারে নাই। বঙ্গবন্ধুকে হত্যা করেছে, কিন্তু বাংলাদেশ টিকে আছে। কারা করেছে? যারা আমাদের মুক্তিযুদ্ধের বিরোধিতা করেছিল, স্বাধীনতার বিরোধিতা বিরোধিতা করেছিল, যারা আমাদের স্বাধীনতার বিরুদ্ধে লড়াই যুদ্ধ করেছিল, তারা তারাই হত্যা করেছে। তার সাথে দেশি বিদেশি সব ধরনের চক্রান্ত ছিল। এইবারও তাই করেছে। তারা কি গণতন্ত্র গণতান্ত্রিকভাবে ক্ষমতা নিয়েছে? তারা কি গণতান্ত্রিকভাবে দেশ চালাচ্ছে? ক্ষমতা যারা গ্রহণ করেছে, যারা বলছে রাষ্ট্রের দায়িত্ব নিয়েছে, তারা সংবিধানের কোন ধারায় সেই কাজটা করছে? কোন গণতন্ত্রে আছে? কোন সংবিধানে আছে? বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে আঘাত করা, তার গলায় জুতোর মালা পরিয়ে দেওয়া, তার মাথায় হাতুড়ি দিয়ে বাড়ি দেওয়া, তার গালে জুতো দেওয়া, এইটা কি মানব সভ্যতার মধ্যে পড়ে না মানবাধিকারের কোনো অধ্যায় আছে? আজকে এই আদিলুর রহমান খানকে যদি প্রশ্ন করি, তিনি মানবাধিকার কর্মী, তিনি হেফাজতের আন্দোলনের সময় তার পত্রিকায় লিখেছিলেন, তিনি রিপোর্ট দিয়েছিলেন এক হাজার লোক মারা গেছে। পরে যখন তার কাছে নাম চাওয়া হইল, বলেছিলেন, তখন দিয়েছিলেন বাষট্টি জনের নাম, এক হাজার থেকে বাষট্টি জন। এই বাষট্টি জনের মধ্যে দুইজন ছাড়া বাকি ষাট জনকেই জীবিত পাওয়া গেছে। এই ষাট জনই তারা জীবিত ছিলেন, দুইজন পাওয়া পাওয়া যায় নাই। দিগম্বর করা, সেই দিগম্বর করলেও মানবাধিকার ক্ষুণ্ণ হয় না। রাতের অন্ধকারে একজন মহিলা যখন বঙ্গবন্ধুর বাড়িতে যান, সেই ছাই বর্ষের, তার বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘরের ছাই বর্ষের পাশে দাঁড়িয়ে তিনি শ্রদ্ধা নিবেদন করতে যান, তখন তা তার গায়ে হাত দেওয়া হয়, তাতেও মানবাধিকার ক্ষুণ্ণ হয় না, তাতেও গণতন্ত্রের কোনো সম্মান হয় না। এইটা যদি তাদের গণতন্ত্র হয়, এইটা যদি মানবাধিকার হয়, তাইলে তো সেইগুলো আমরা মানি না, জনগণ মানবে না এবং দিন এইটা থাকবে না, দিন পরিবর্তন হবে, নতুন দিন আসবে, সেই দিনের জন্য প্রস্তুত থাকেন।
They don't burn the flowers. That case in two thousand four. At that time, their claim was that this man was excluded, although he had been accepted as a refugee. They said he was excluded because as a freedom fighter, he participated in an armed attempt to overthrow the government. So that was their story, that Pakistani army was the government and freedom fighters were trying to overthrow them. But that was not the real story. The real story was that Awami League had won the elections, and they won so many seats that they would form the government of the whole of Pakistan, not just of, of Bangladesh. Bangladesh was not the government, it was a foreign occupying army. And what the freedom fighters were doing was fighting to expel a foreign occupying army, which is a guaranteed right. I was saying earlier about that seven point six two caliber bullet for one case, to say this is not police weapons, right? Police don't use these weapons, so it can't be police who killed them. So we have to go through the four hundred cases to see who got killed. Is this some innocent demonstrator? Or was this somebody in the Awami League sitting in his home and somebody throws a firebomb in his house and burns it? That's not the fault of the government. This is terrorist acts. So we have to list all of the four hundred as much as we can and make a complete description of what has happened to show the reality, not after August fifth, before. Because after August fifth, we know, everybody can see now, more or less, that this is attacks by the Shibir and the, the, maybe the Chhatra Dal, but they're attacking people from the Awami League, they're attacking Hindus, they're attacking the Buddhists, and they're gonna be attacking anybody on the left.
Awami League ক্ষমতা থাকা অবস্থায় মন্ট্রিয়ালের অনেকেই আমাদের মিটিংয়ে আসেন নাই, কিন্তু আজকে তাদের উপস্থিতি দেখে আমি বুঝতে পেরেছি আওয়ামী লীগ একটা বৃহৎ সংগঠন, সাধারণ ছাত্র সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে যে মানুষ খুন হয়েছে, তারপরেও আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর যেভাবে অত্যাচার পীড়ন হচ্ছে, তাদের বাড়ি ঘর জ্বালিয়ে দিয়ে, তারপরেও যে আপনারা সাহস নিয়ে এখানে উপস্থিত হয়েছেন, আমি বাংলাদেশ আওয়ামী লীগ কুইবেক শাখার পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই। আপনি যত কিছুই হোক, এই মৃত্যুবার্ষিকীতে মহানায়ককে শ্রদ্ধা জানাবেন, ওই পাশাপাশি আরেকটা সংগঠন, আরেকটা শ্রেণীর লোক, তারা গান করতেছেন, লুঙ্গি ড্যান্স করতেছেন। দুঃখের বিষয়, লজ্জার বিষয়, আমি ধিক্কার জানাই, আমি নিন্দা জ্ঞাপন করি ওই সমস্ত কুখ্যাত যারা এইখানে লুঙ্গি ড্যান্স দিয়েছেন। স্ত্রীকে উনি সরিয়েছেন। উনি ক্ষমতায় আসার পর থেকে এই যে বিভিন্ন ধরনের পরিকল্পনা ওনার ছিল, এই পরিকল্পনা বাস্তবায়ন হয়েছে। আপনারা জানেন, যদি সেনাবাহিনীর প্রধান ওই দিন রাত্রে একটা বক্তব্য প্রদান করে যে কালকে কারফিউ, আপনারা কেউ রাস্তায় বের হবেন না, যেই বের হবেন এই বন্দুকের নলের মাথায় আপনাদের কেউ বের হইতো না।
বাংলাদেশ আওয়ামী লীগের নেতৃত্বে বাংলাদেশ স্বাধীন হয়েছে। বাংলাদেশ কোনোদিন বিক্রি হবে না। ইউনূস সাহেব দেশ বিক্রি করতে পারবেন না। আমরা আওয়ামী লীগের রক্ত আমাদের গায়ে যারা আছে, আমরা আমাদের দেশকে রক্ষা করব।
হত্যা করলে সব শেষ। ওরা বুঝতে পারেনি বঙ্গবন্ধু মানে বাংলাদেশ।
আমি যদি ইতিহাসকে প্রশ্ন করি বঙ্গবন্ধু মানে কি, ইতিহাস বলবে বঙ্গবন্ধু মানে বাংলাদেশের ইতিহাস। আমি যদি ইতিহাসকে প্রশ্ন করি গণতন্ত্র মানে কি, ইতিহাস বলবে গণতন্ত্র মানে বাংলাদেশ আওয়ামী লীগের ইতিহাস।
আমি একটি কথাই বলতে চাই, দুঃসময়ে শক্তিশালী কর্মী সৃষ্টি হয়, সুসময়ে চামচা সৃষ্টি হয়।
উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর আমরা বিজয় অর্জন করেছিলাম, আর তারা এখন বলে এটা নাকি আমাদের স্বাধীনতা অর্জন করেছে তারা।
শুধু লুটপাট নয়, আপনারা শুনলে হতবাক হয়ে যাবেন। দুইজন শিক্ষক, প্রধান শিক্ষক, আলী আমজাদ হাই স্কুলের প্রধান শিক্ষক যিনি আওয়ামী লীগ করেন, সাধারণ একজন মানুষ, তাকে জোরপূর্বক অপসারণ করা হয়েছে।
যে মানচিত্র, সেটা যদি খণ্ডিত করতে পারে, যদি বাংলাদেশের নাম মুছে দিতে পারে, অন্য নাম আনতে পারে, আমদানি করতে পারে, বাংলাদেশের লাল সবুজের পতাকাকে পরিবর্তন করতে পারে, তখনই আরেকটা স্বাধীনতা হয়। এর আগে কিভাবে এই এই দ্বিচারিতার সাহস তারা পায়?
বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাস্কর্যকে অপমান করার মতো সাহস আজকে বাংলাদেশে কে দিয়েছে, সেটা আমাদের তদন্ত করতে হবে এবং সেই বিচার আমরা অবশ্যই চাই।
এবারই প্রথম বুঝেছি আসলে শোক দিবসটা কি। বলেন, কোথায় এই মানবাধিকার কর্মীরা, কোথায় সেই টেলিভিশন যে দুই হাজার চব্বিশ সালে এসে লুঙ্গি ড্যান্স করায়? ঠিক আছে, আপনারা বলতেছেন অনেক ছাত্র হত্যা হয়েছে, আমরা তো এটা নিন্দা জানাইছি, আমরা কোনো হত্যাকাণ্ড সাপোর্ট করি না। আমরা অবশ্যই বলি প্রতিটা ছাত্রের হত্যাকাণ্ডের বিচার হওয়া উচিত। আপনারা এখন ক্ষমতায় আছেন, আপনারা বিচার করেন, আমরা আপনাদের সাথে আছি, কোনো সমস্যা নাই। কিন্তু আপনাদের স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলল? বলল যে কিছু কিছু গুলি আসছে, এগুলো পুলিশের গুলি না। সাথে সাথে তারে দিলেন ট্রান্সফার করে। কেন ট্রান্সফার করলেন?
তাহলে এই যে গুলিগুলা কে করলো?
আমি কি বলবো, যখন আমার বাড়িতে আঘাত করা হয়েছে, যখন আমার অস্তিত্বে আঘাত করা হয়েছে, যখন আমার হৃৎপিণ্ডে আঘাত করা হয়েছে, তখন আমি সারা রাত কেঁদেছি এবং ভাবতেছি এই বাংলাদেশে আর কবে যাব, এই বাংলাদেশকে আর কবে দেখবো। জননেত্রী শেখ হাসিনার হাতে যে বাংলাদেশ নিরাপদ ছিল, যে বাংলাদেশ বিশ্বের কাছে উন্নত বাংলাদেশ ছিল, সেই বাংলাদেশকে আজকে ধ্বংস করছে। আপনারা আজকে দেখতেছেন পদ্মা সেতু রেল চুরি করতেছে, যে পদ্মা সেতুর জন্য জননেত্রী শেখ হাসিনা বিশ্বের সবার কাছে যুদ্ধ করে বাংলাদেশের অর্থায়নে পদ্মা সেতুটি তৈরি করেছিল আপনাদের জন্য, ওই উত্তরবঙ্গের মানুষের জন্য।
যে কোঠা হিসাবে আমরাও সমর্থন করি যে কোঠা থাকবে না। আমাদের জননেত্রী শেখ হাসিনা বলেছিলেন বাংলাদেশে কোনো কোঠা থাকবে না, তাও ছাত্র আন্দোলনে তারা শোনায়। কিন্তু অনেক আগের থেকে ষড়যন্ত্র হয়েছে, আমাদের নিজেদের ভিতরেই কুচক্র ঢুকেছে। দেখেন বাংলার মানুষ কিছুদিন যাওয়ার পরে বুঝতে পারবে যে আমরা কি হারিয়েছি, স্বর্ণ হারিয়েছি না ডায়মন্ড হারিয়েছি।
পাঁচ আগস্টের যে পরে যে বাংলাদেশে যে তাণ্ডব হয়েছে, আমার মনে হয় আমার জীবনে আমার এই এই বয়সে এই দুই সপ্তাহে যে তাণ্ডব হয়েছে বাংলাদেশে, আর কখনোই বাংলার মানুষ মনে হয় এইরকম দেখবে না।
তেষট্টি জেলাতে বোম ফুটে যারা জানান দিচ্ছিল তারাই এই কাজটা করেছে, এই তারাই তারাই। তখন বিএনপি ছিল ক্ষমতাতে, কোর্ট কাছারি, স্কুল, মসজিদ, মাদ্রাসা কোনো কিছুই বাকি রাখেনি। পর পনেরো বৎসরে তারা যে কাজগুলা করেছে অত্যন্ত সুষ্ঠুভাবে, সুপরিকল্পিতভাবে। আর আপনারা আমরা সবাই মনে করতেছি যে এটা ছাত্র আন্দোলন, কোনো কোটা আন্দোলন, বুলশিট। কিসের কোটা আন্দোলন? কোটা আন্দোলন নয়, এটা একটা সামরিক অভ্যুত্থান, এটা কোনো গণ আন্দোলন নয়।
যে ব্যক্তির নাম শুনলে সারা পৃথিবী কাঁপে, আজকের এই দুর্যোগে সেই ব্যক্তির মোরাল পর্যন্ত ভেঙে ফেলা হয়। এরা কারা? কিসের আলামত? এদেশে স্বাধীনতার পরে যে সমস্ত হত্যাকাণ্ড হয়েছে, যে সমস্ত অন্যায় অত্যাচার হয়েছে, তারা কারা? তারা হচ্ছে ওই স্বাধীনতা বিরোধী দোসররা।
আগস্ট মাস বাঙালি জাতিকে পুনরুজ্জীবিত করার মাস। আগস্ট মাস আমাদের শিখায় শোকই হবে আমাদের শক্তি। উনিশশো পঁচাত্তর আমরা জাতির জনক, বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধু এবং তার পরিবারকে হত্যা করে নিশ্চিহ্ন করতে চেয়েছিলাম মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের ইতিহাস। পেরেছি কি? পারিনি। ঘুরে দাঁড়িয়েছিল আওয়ামী লীগ এবং স্বাধীনতার সপক্ষের শক্তি।
দুই হাজার চব্বিশ পাঁচই আগস্ট আরেকবার চেষ্টা করেছে সেই পুরনো শকুন বাংলার মানচিত্রে তার নখের থাবা নিয়ে এগিয়ে এসে। পারবে কি? পারবে না। কারণ বাংলাদেশ শুধু তার ভূখণ্ডের মধ্যেই সীমাবদ্ধ নয়। আমরা প্রায় চার লাখ বাংলাদেশি দেশের বাইরে আছি। আমরা কি বসে থাকবো? মোটেই নয়।
পুলিশের গুলিতে উনি নিহত হয়েছেন। ফরেন্সিক রিপোর্ট এসেছে যেটা সেভেন পয়েন্ট সিক্স টু বুলেটের আঘাতে উনি নিহত হয়েছেন, কিন্তু পুলিশের কাছে seven point six two bullet নেই। তাহলে কোথা থেকে, তাহলে বলেন কোথা থেকে সেই বুলেট নিক্ষিপ্ত হয়েছে? অবশ্য অবশ্যই সেই বুলেট নিক্ষিপ্ত হয়েছে এই আন্দোলনকে জাগিয়ে তোলার জন্য। অবশ্য অবশ্যই সেই বুলেট নিক্ষিপ্ত হয়েছে একাত্তরের সেই পরাজিত শক্তির বুলেটের আঘাতে উনি নিহত হয়েছেন। অবশ্যই যারা বঙ্গবন্ধুর ভাস্কর্যকে ভেঙে চুরমার করে দিয়েছে তাদের বুলেটের আঘাতে মুগ্ধ শহীদ হয়েছেন। অবশ্যই যারা মুক্তিযুদ্ধের চেতনাকে নস্যাৎ করার জন্য মুক্তিযুদ্ধের সকল স্মৃতিস্তম্ভকে যারা ভেঙে দিয়েছে তাদের আঘাতেই মুগ্ধ নিহত হয়েছে।
সবাই পলাতক, কোথায় আছে, কারোর সঙ্গে নেটওয়ার্কে যোগাযোগ করতে পারছি না, এরকম একটা অবস্থা। শুধু আমার না, আমি জানি এরকম প্রত্যেক ভাই বোনদের সবাই এই ধরনের পরিস্থিতির মোকাবেলা হচ্ছে।
যখন এই সুখ আমাদের কাছে আজকে দ্বিগুণ হয়ে এসেছে, দ্বিগুণ হয়ে এসেছে এই কারণে পঁচাত্তরের পনেরোই আগস্ট যখন জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যা করা হয়, সেই সময় আমরা যে সুখের সুখাভিভূত হয়েছিলাম, সেখান থেকে আমরা ঘুরে দাঁড়িয়েছিলাম এবং ঘুরে দাঁড়িয়ে আমরা তিলে তিলে সংগঠিত হয়ে জাতির জনকের কন্যা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে আনিয়ে তার নেতৃত্বে আমরা প্রতিরোধ গড়ে তুলে দীর্ঘ একুশ বছর পর আমরা সেই বাঙালি জাতিকে, সেই বাঙালি জাতির জাতির পিতার হত্যাকাণ্ডের বিচারের প্রক্রিয়া শুরু করতে পেরেছিলাম। জাতির জনকের স্মৃতি বিজড়িত, স্বাধীনতার স্মৃতি বিজড়িত সেই ধানমন্ডির বত্রিশ নম্বরকে পুড়িয়ে দেওয়া হয়েছে। আমি বিশ্বাস করি সেই পোড়া ছাই থেকে আবারও বাঙালি জাতি ঐক্যবদ্ধ হয়ে, আবারও বাঙালি জাতি তার সেই লাল সবুজ পতাকার ঐতিহ্য, সেই মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে আবারও বাঙালি জাতি নিজেদেরকে বাঙালি বলেই প্রমাণ করবে। আজকে যারা সেই একাত্তরের পরাজিত শত্রুর দূষর হয়ে সেই পাকিস্তানি দালালরা বাঙালি জাতিকে পৃথিবী থেকে বাঙালি জাতীয়তাবাদ নিশ্চিহ্ন করার প্রয়াসে লিপ্ত, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিতে পারবে।
এই বছর এটি একটি ভিন্ন প্রকৃতির শোকসভা। আমাদের হৃদয় রক্তক্ষরণ হচ্ছে। জাতির জনক বঙ্গবন্ধুর উপরে বত্রিশ নম্বর বাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে। আজকে সাধারণ আওয়ামী লীগের কর্মী নেতা যারা কিছুই পায়নি দল থেকে, শুধুমাত্র দেশের জন্য বঙ্গবন্ধুর সৈনিক হিসেবে যুদ্ধ করে গেছে, আজকে তারা কেউ ঘরে নেই। তাই আজকে সেই পঁচাত্তরের পট পরিবর্তনের পর পরে যেভাবে প্রবাসীরা প্রবাসী থেকে আন্দোলনের মাধ্যমে জননেত্রী শেখ হাসিনাকে উনিশশো একাশি সালে বাংলাদেশে নিয়ে এসেছিলেন, আমরা আজকের এই শোক সভায় শপথ গ্রহণ করি, আগামীতে আমরা ঐক্যবদ্ধ মুক্তিযোদ্ধার সপক্ষের সমস্ত সৈনিকদেরকে ঐক্যবদ্ধ করে স্বতঃস্ফূর্তভাবে আন্দোলনের মাধ্যমে আমরা আমাদের প্রিয় জননেত্রীকে আবার ক্ষমতায় নিয়ে আসব।
এই পাসপোর্ট এবং এই বাংলাদেশকে যিনি দিয়েছিলেন, আজকে তাকে হত্যা করার মধ্য দিয়ে আমি বলছি যে দ্বিতীয় পর্বে যে হত্যাকাণ্ড, বঙ্গবন্ধুকে মেরেছে উনিশশো পঁচাত্তরের পনেরোই আগস্ট, আজকে সেই শক্তি আবার তাকে খুন করছে। মৌলবাদী, জঙ্গিবাদী, পাকিস্তানিদের প্রেতাত্মাদের স্বাধীনতা, এই স্বাধীনতাকে কিন্তু আমরা চাই না। বঙ্গবন্ধুকে খুন করা যাবে না। এই স্বাধীনতা হচ্ছে স্বাধীনতা বিরোধীদের, এই স্বাধীনতা হচ্ছে বঙ্গবন্ধুর সপরিবারে যারা হত্যা করেছিল তাদের।
এতটুকুই বলবো যে এখন যে ষড়যন্ত্র করা হচ্ছে, আমাদের সেই ষড়যন্ত্রের এগেইনস্টে দাঁড়াতে হবে। আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আমাদের দেশের জন্য লড়তে হবে। আবারও আমাদের নেত্রীকে সসম্মানে দেশে ফিরিয়ে নিয়ে আসতে হবে। এটাই হোক আমাদের অঙ্গীকার।
পরিবারবর্গকে আমি সাথে সাথে শ্রদ্ধা জানাই জাতীয় চার নেতা ও স্বাধীনতার যুদ্ধে যারা শহীদ হয়েছেন সবাইকে।
বঙ্গবন্ধুকে কেউ যদি ভাঙ্গিয়া চুরিয়া যদি মুছতে চায়, আমাদের হৃদয় থেকে কেউ মুছতে পারবে না।
পরিকল্পিত ষড়যন্ত্র যেটা আমাদের নেত্রীকে যেদিন বিদায় দেওয়ার পর বাংলাদেশ সেনাবাহিনীর প্রধান যিনি বলেছিলেন যে আমি জান মালের নিরাপত্তার দায়িত্ব নিলাম, আপনি যদি দায়িত্ব নিয়েই থাকেন তাইলে কিভাবে বঙ্গ আমাদের আমাদের স্বাধীনতা যে আমরা স্মৃতি, আমাদের বঙ্গবন্ধুর যে বত্রিশ নম্বর বাড়িটি পড়লো কিভাবে? এখন ওনার কাজ শেষ, আমাদের কাজ শুরু। আমরা এখানে আমাদের কর্মীরা কিন্তু অভিমানী হয়, কিন্তু বেঈমান না, এটা সত্য, আজকে পরীক্ষিত। আজকে যারা এখানে অনেক এসেছেন, আমরা আওয়ামী লীগের সুদিনের মিটিংয়ে আমরা অনেককে এখানে দেখিনি।
ইয়া আল্লাহ, আজকে আমরা আমাদের হাজার।
বঙ্গবন্ধু শেখ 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 মুজিব, জাতির পিতা শেখ মুজিব, টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, শেখ হাসিনা ভয় নাই, রাজপথে আছি, শেখ হাসিনা ভয় নাই, রাজপথে আছি,
শেখ হাসিনা কথা দিলাম, রাজপথ দখল নিলাম। শেখ হাসিনা ভয় নাই, রাজপথ ছাড়ি।
বঙ্গবন্ধুর হাত দিয়েই প্রতিষ্ঠিত ও স্থায়ী রূপ লাভ করে বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি। ওই ভিত্তি ভেঙে দেওয়ার লক্ষ্যেই সংঘটিত হয়েছিল পনেরোই আগস্টের হত্যাকাণ্ড। এটি শুধু একটা রাজনৈতিক ব্যক্তির হত্যাকাণ্ড না, এটি হচ্ছে সদ্য স্বাধীন বাংলাদেশকে তার পরাধীনতায় ফিরিয়ে নেয়া এবং নব্য উদ্ভাসিত জাতিসত্তা যা বিশ্বে সদ্য প্রকাশ পেয়েছিল, সেই জাতিসত্তার পরিচয় মুছে ফেলার জন্য এই হত্যাকাণ্ডটি সংঘটিত হয়েছিল। তাই এটি নিঃসন্দেহে বলা যায়, এই হত্যাকাণ্ডের মাধ্যমে বিশ্বের বুক থেকে বাঙালি জাতিগোষ্ঠী ও জাতিসত্তার সমূলে ধ্বংস করার অপপ্রয়াস চালানো হয়েছিল। Saida Zohra Shammi, Montreal, Canada. দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং please subscribe my channel, like, comment এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। Till then, bye bye.
চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, চলছে লড়াই চলবে, শেখ হাসিনা লড়বে, শেখ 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 মুজিব, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব, লো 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 সালাম, লো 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 সালাম, টুঙ্গিপাড়া শেখ মুজিব।